ধন্যবাদ জানাই, ওরা শুভেচ্ছা জানাই। আর যোগ্যতর টিম হিসেবে ওরা আজকে ম্যাচটা করেছে। আমাদের প্ল্যান ওয়াইজ আমরা ফার্স্ট হাফ ঠিক ছিল, সেকেন্ড হাফও ঠিক ছিল, শুধু আমাদের মানে আলামিন ফার্স্ট হাফে খুব বেশি রানিং করাতে সে লাস্ট একটা ক্রস ওটা ইয়ে করতে পারেনি, আটকাতে পারেনি, কারণ ওইটা তার আটকানোর কথা ছিল। আউটসাইডটা আউটসাইড বন্ধ করেছিল আমাদের রাইট ব্যাক, এবং ভিতরে যে প্লেয়ারটা ছিল ওটা বন্ধ করার কথা ছিল আলামিন। আলামিন এক্সট্রা ওয়ার্ক মানে এফোর্টের জন্য এই একটু হয়তো তার একটু সময় লেগেছে, এটা ক্রস। আর এছাড়া যতগুলো সে আমাদের আগে টার্গেট ছিল, আমাদের মেইন স্ট্রং পয়েন্ট হলো ক্রস, ওরা ওইভাবে ক্রস করতে পারে না। একটা অ্যাপসলিউট ক্রস ছিল, একটা ফ্রি কিক গোল হয়েছে।
আহ, প্রশ্ন নেব মিলন ভাই।
মারুফ ভাই, ফার্স্ট হাফে আবাহনী কিন্তু দুর্দান্ত খেলছে, এটা অস্বীকার করার কিছু নাই। বাট আমার প্রশ্নটা হচ্ছে, ইব্রাহিম ওই ওই পাশ থেকে যে ক্রসে যে ইব্রাহিম মিসটা করছে, আপনার কি মনে হয় ওইটা গোল হয়ে গেলে ম্যাচের রেজাল্ট অন্যরকম হতো বা কিছু মনে হয়?
অবশ্যই অন্যরকম, কারণ তখন ওরা আরও বেশি এফোর্ট দিত, আরও বেশি এঙ্গেজমেন্ট থাকতো আমাদের হাতে, আমরা আরও কাউন্টারটা আরও চালাতাম।
রিফাত।
মারুফ ভাই, গোল কনসিড করার টাইমিংটা, মানে সেকেন্ড হাফের একদম শুরুর দুই তিন মিনিটে, এইটা আসলে কতখানি হতাশার? ওইটা কি আপনার কাছে মনে হয় যে আবাহনীর ফার্স্ট হাফের যে ফাইটটা ছিল, যে ফুটবল আবাহনী খেলছে, সেইটা আসলে অনেকটুকু দমাই দিছে সেকেন্ড হাফের শুরুর দুই আড়াই মিনিটে গোল খেয়ে?
ওইটা ওই যে যেটা বলছিলাম যে আলামিন ম্যাক্সিমাম এফোর্ট সে ফার্স্ট হাফে দিয়ে দিয়েছিল এবং সেকেন্ড হাফে সে একটা রিকভারি করতে তার সময় লেগেছিল, ওই সময়টুকুর ভিতরে কাজটা হয়েছে।
বিজয়।
মৌসুমের প্রথম ম্যাচ হিসেবে কি আপনি ওভারঅল পারফরমেন্স নিয়ে কি সন্তুষ্ট, এবং খেলার শেষের দিকে কি মনে হয় যে ফিটনেসের একটু ঘাটতি দেখা গিয়েছে কিনা?
না, ফিটনেসের দিকে বেশি কাজ করেছে মেন্টালিটি। আমি কালকেই বলেছিলাম যে আসলে আমরা খুব তাড়াতাড়ি মানে হতাশ হয়ে যাই, মোটিভেশনটা থাকে, একটা কনসিড হওয়ার পরে সেখান থেকে বেরোয় আসা খুব কঠিন। আরেকটা জিনিস হলো আমার টিমটার মানে টিম ডেপথটা ওই পর্যায়ে না, ওই পর্যায়ে না। আমরা চেঞ্জিংগুলো দেখেছেন যে আসলে আমাদের যে ব্যাক লাইনে কামরুল, কামরুলের রিপ্লেসমেন্ট আমাদের এখনও নাই, কিন্তু কামরুলকে আরও আগে চেঞ্জ করার প্রয়োজন ছিল, সেটা হয় না। টিম ডেপথের জন্য একটু প্রবলেম হচ্ছে।
সন্তুষ্ট কিনা ওভারঅল এই টিম নিয়ে আজকে খেলা, প্রথম খেলা মৌসুমে ওভারঅল?
যে না, আমি সন্তুষ্ট,
মারুফ ভাই।
কারণ আমার টার্গেট ছিল, আমরা কালকে বলেছিলাম আমরা তাদেরকে খেলতে দিব, তারপর ডেস্ট্রয় করবো, তারপরে অ্যাটাক করবো, এবং সব কিছু ঠিক ছিল, কিন্তু ওই মিসগুলো এবং লাস্টে আলামিনের যে ইয়েটা ওইটা খুব বেশি।
শওশাদ ভাই, মারুফ ভাই, রিপিট হয়ে যায় কিনা বুঝতেছি না। আপনি বলছিলেন যে ধ্বংস করা, তারপর ক্রিয়েট করা, আসলে এটা আপনি কতটুকু পেরেছেন?
ফার্স্ট হাফে পুরোটাই পেরেছি আমি, ফার্স্ট হাফে পুরোটাই ছিল।
এটা কি শুধু আপনি পেরেছেন নাকি ওদের ব্যর্থতা ছিল করতে না পারা?
কোনটা না, এটা একটা জিনিস হলো যে আপনার ওরা আমাদের স্ট্যান্ডার্ড ওরা জানে, আর ওদের প্লেয়ারের স্ট্যান্ডার্ড ওরা জানে, ওরা তো আপনার অল আউট খেলবে এবং পজিশনিং করবে, উইন প্লে করতে চাইবে। তো এইগুলো বন্ধ করে আমি যে সুযোগ পাবো কাউন্টার অ্যাটাকে, সেই সুযোগগুলো আমরা পেয়েছিলাম, কাউন্টার অ্যাটাকে তিনটা চারটা সুযোগ পেয়েছিলাম,
শাকিব ভাই।
মারুফ ভাই, কালকে দুটো কথা বলেছিলেন আপনি, বলেছিলেন যে দশ মিনিটের মধ্যে যে কোনো টিম অপর টিমকে রিড করে ফেলে। তা আরেকটা বিষয় বলেছিলেন যে আপনার প্ল্যান অনুযায়ী যদি খেলতে পারে আমরা উইন করব। এখানে কি মানে প্ল্যান অনুযায়ী আমাদের প্লেয়াররা খেলতে পারেনি, নাকি আপনাকে রিড করে ফেলেছে অপোজিশন টিম, আপনি করতে পারেননি, কোনটার কারণে এই ব্যর্থতা?
না, একটা জিনিস দেখবেন যে ওরা নর্মালি ওদের লিগ খেলে হলো ফোর থ্রি থ্রি বা ফোর টু থ্রি ওয়ান, হ্যাঁ, খুব কম ম্যাচই ওরা ফাইভ ব্যাক খেলে। আজকে কিন্তু তাদের প্লেয়ার সেভাবে সাজিয়েছিল, মানে থ্রি ফোর থ্রির জন্য ওরা শুরু করেছিল। যখন আমার দুইটা উইং উপরে থেকে তখন কিন্তু আবার ওরা ফোর ব্যাকে ব্যাক করেছে, মানে তারা অ্যাডজাস্টমেন্ট করেছে।
তামিম ভাই।
ঘরের মাঠে শেষ দশ পনেরো মিনিট যখন বাকি, ওই দলটা শক্তিশালী, এক শূন্য গোলে আপনারা পিছিয়ে ছিলেন। এনার্জি লেভেলের কারণ কি শেষ দশ পনেরো মিনিটে আরেকটু অল আউট খেলা যায়নি?
রিসোর্স থাকতে হবে, অল আউট খেলার জন্য রিসোর্স থাকতে হবে। এনাফ রিসোর্স না থাকলে আপনি কিছু করতে পারবেন না।
মারুফ ভাই, মারুফ ভাই কিছুক্ষণ আগেই বলছিলেন যে টিমটার ডেপথ আসলে ওইভাবে নাই। আমাদের কাছে মনে হচ্ছিল যে মিডফিল্ডে বা হলো অ্যাটাকিং এ যদি আরো দুটো ফরেন থাকলো আজকে হয়তো ডিফারেন্ট হতো। আপনার কি মনে হয় যে আসলে কি মানে আবাহনীর ফুল স্ট্রেংথ নিয়ে যদি খেলতে পারতো বা এই টিম, তাহলে কি ডিফারেন্স তৈরি করা সম্ভব ছিল?
অবশ্যই ডিফারেন্স করা দরকার, কারণ আপনার যদি মিডফিল্ডে একটা ডাইনামিক প্লেয়ার থাকে, বলগুলো যেভাবে সার্কুলেট করতো বা চতুর্দিকে খেলতে পারতো, আমাদের এই লোকাল মিডফিল্ডার সেভাবে সেটা পারে না। আর যদি একটা উইঙ্গার থাকতো ফরেন, তাহলে অবশ্যই উইঙ্গার যে গোলগুলো করে সেই গোলগুলো করতে পারতো।
ভাইয়া, আমরা দেখলাম ওরা অনেকটা ইউরোপিয়ান স্টাইলে ফুটবল খেলছে।
আর দুটো দুইটা প্রশ্ন নেবো এরপরে।
সরি,
আমরা দেখলাম যে ওরা একটু ইউরোপিয়ান ধাঁচে ফুটবল খেলছে, তো আমরা কতটুকু পিছিয়ে? আর প্রথম আরেকটা হচ্ছে যে কতটুকু অভিজ্ঞতা হলো এই ম্যাচ দিয়ে?
অভিজ্ঞতা তো অবশ্যই হয়েছে, কিন্তু এখন কথা হলো আমার ইন্টারন্যাশনাল ম্যাচের অভিজ্ঞতা আমি আরেকটা ইন্টারন্যাশনাল ম্যাচে ইমপ্লিমেন্ট করতে পারবো। সেই ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স আমি আমার লোকাল লিগে আমি ইমপ্লিমেন্ট করতে পারবো।
ভাই, আমরা কতটুকু পিছিয়ে ওদের থেকে?
আমরা অনেক অনেক দূরে আছি, অনেক দূরে আছি।
হ্যাঁ, সেটা হচ্ছে আহ, আপনার দলে নতুন চারজন অভিষেক হলো, তাদের পারফরমেন্সটা যদি বলেন।
আমি তাদের পারফরমেন্স অলমোস্ট
আর একটা হচ্ছে স্যার, একটা প্রশ্ন, সেটা হচ্ছে প্রাক মৌসুমটা হাত দিয়ে শুরু হলো, তো আপনার আগামীর জন্য আপনি কি মনে করেন যে আপনার টিমটা কি ঠিক আছে নাকি না আর একটু কাজ করা দরকার?
এটা দুইটা মৌসুম, এটা ইন্টারন্যাশনাল, এটা এটা বাদে আমার এখন লোকাল হ্যাঁ সেটাই, এটা এটা প্রাক মৌসুম আমি ধরবো না।
নতুন মৌসুম তো আসতেছে, ওটার জন্য চ্যালেঞ্জ মনে মনে করেন?
এটা local local league, local টুর্নামেন্টে প্রাক মৌসুম ধরবো।
coach কোচ আপনার দলে নতুন অন্তর্ভুক্ত জিয়াউর হোসেন, তো দেখা গেছে ম্যাক্সিমাম প্লেয়ার তাকে কিন্তু বল দিচ্ছিলেন না, এমন একটা প্রশ্ন আমরা দেখছি, কয়েকবারই দেখা গেছে।
আমি আমি এরকম বলি, আমার আমার চোখে এরকম পড়ে
তাকে কি আপনার এরকম হয়নি আপনার চোখে?
না। না, আমি আমি এনাফ বল পেয়েছে।
কোচ নেক্সট।
দিয়াবাতে আপনি আপনি যদি লাস্ট ইয়ারের মোহামেডানের ম্যাচ দেখেন, সেই অনুপাতে কিন্তু আজকে দিয়াবাতে অনেক বল পেয়েছে সেই তুলনায়।
Thank you so much.
এই সাদমান, সাদমান, একটা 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 এই এই প্রসঙ্গেই মারুফ ভাই, দিয়াবাতের মধ্যে যে খেলাটা খেলছে, আরেকটা প্লেয়ার যদি আপনি থাকতো ফরওয়ার্ড লাইনে, তাহলে কি নিশ্চয়ই ম্যাচটা বেরোতে পারতো না আমাদের? দিয়াবাতে যে পারফরমেন্সটা দিয়েছে শুরু থেকে, এরকম আরেকটা প্লেয়ার যদি আপনি পাইতেন তাহলে কি আজকে ম্যাচটা বেরোতে পারতেন?
জি, আরেকটা প্লেয়ার যারা ছিল তারাই পারতো, জাস্ট খালি একটু কনফিডেন্সটা আর একটু ফোকাস থাকলে।
ফোকাস ছিল না।
Thank you, thank you.